আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে কোন তাওবা আসলে তাওবাই নয়, কোন ফিরে আসা আসলে ফিরে আসাই নয়। আমরা এই আশুরার সিয়াম পালন করব। এর ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আশুরার সিয়াম আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর নিকটে কামনা করি আইয়ু কাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, এই সিয়ামের বদৌলতে মহান আল্লাহ তাআলা আমাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এই গুনাহ কি গুনাহ? ছোট গুনাহ। আর বড় বড় গুনাহের জন্য আপনাকে আমাকে অবশ্যই তাওবা করতে হবে। আমরা জানি তাওবা ইয়াতুবু মানে ফেরত আসা, ফিরে আসা, প্রত্যাবর্তন করা। তো এখন যে মানুষটা আসলে বিড়ি খাচ্ছিল, সিগারেট খাচ্ছিল, গাঁজা খাচ্ছিল, হিরোইন খাচ্ছিল, নেশাদার দ্রব্য পান করত, সেই মানুষটা হঠাৎ করে ছেড়ে দিল। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন ছাড়লেন? তো সে বলতেছে যে আমি দেখলাম হিসাব করে সারাদিনে আমার সিগারেটের পিছনে প্রায় একশো টাকা খরচ হয়, তো একশো টাকা আমি খরচ করব, এই চিন্তা থেকে আমি সিগারেট খাওয়া বন্ধ করে দিলাম। আরও একজনকে প্রশ্ন করা হলো, সে বলে বসলো যে আমি ডাক্তারের কাছে গেলাম রোগ শোক নিয়ে, সে বলল আপনি স্মোকিং করেন কিনা? আমি স্বীকার করলে সে বলল যদি স্মোকিং ছাড়েন চিকিৎসা করব, নচেত আপনার চিকিৎসা আমার কাছে নাই। তাই তো সেদিন থেকে আমি নেশাদার দ্রব্য ছেড়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, এই দুইটা ঘটনা উল্লেখ করে বলতে চাচ্ছি, এই দুই ব্যক্তি প্রত্যাবর্তন করলো, ফিরে আসলো, তাওবা করলো, কিন্তু তাদের তাওবা আসলে কবুলযোগ্য নয়। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ইমানদারগণ, তোমরা খালেস অন্তরে আল্লাহ তাআলার নিকটে তাওবা করো, আশা করা যায় আল্লাহ তোমাদের পাপসমূহ মিটিয়ে দিবেন, মানে মাফ করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আসুন যে কোনো ইবাদত, তাওবাও একটা ইবাদত, খালেস অন্তরে আল্লাহকে রাজি খুশি করার জন্য করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।